যাই হোক, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচ চলছে। আচ্ছা, তৃতীয় দিনের ম্যাচ। বাংলাদেশ প্রথম ইনিংসে 200 করতে পারে নাই। জিম্বাবুয়ে বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের সাথে তারা লিড নিয়েছে এবং দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ যখন খেলা শুরু করেছে, সেখানে বাংলাদেশ এখন পর্যন্ত যতটুকু দেখেছি, এই রিপোর্টটা হওয়া পর্যন্ত বাংলাদেশ 4 উইকেট 150 রান লিড, মনে হয় 70 থেকে 60-70 রানের একটা লিড হয়েছে। বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে যে পরিমাণ যেভাবে খেলছে, প্রাণপণ দিয়েই খেলছে, তারা তাদের সর্বোচ্চ দিয়েই খেলছে। তবে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে যেভাবে খেলছে, বাংলাদেশের মতো টিম জিম্বাবুয়ের সাথে আসলে খেলার আগেই অধিনায়ক শান্ত বলেছিল যে জিম্বাবুয়ে ছোট টিম না বা বাংলাদেশ বড় টিম না, বাংলাদেশ ছোট টিম। সে একটা টিমের ভিতরে আসলে যে তার ক্যাপ্টেন বা প্লেয়াররা নিজেদেরকেই ছোট টিম ভাবে, সেই মন মানসিকতা নিয়ে আসলে তারা খেলতে নামছে এবং তাদের পারফরমেন্সও সেম, তাদের চাইতেও খারাপ, জিম্বাবুয়ের চাইতেও খারাপ, কি একটা অবস্থা, এরকম একটা দুর্দশায় চলছে। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ যে আসলে কোন দিকে যাচ্ছে, এটা নিয়ে আসলে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আমাদের সমালোচনা সকলের উচিত, সকলের জায়গা থেকে আওয়াজ তোলা যে বাংলাদেশ ক্রিকেটটা এখন বাঁচানো দরকার। বাংলাদেশ ক্রিকেট আধমরা হয়ে গেছে। ভালো ভালো প্লেয়ারদেরকে বাদ দিয়ে যারা চলে না তাদের মধ্যে তাদের আমরা টিমে রেখেছি। সাদমান যে 20-25টা ইনিংস খেলে, তার এখনও 20টা টেস্ট খেলেছে, সে এখন তার 1000 রান পূরণ করেনি, কিন্তু সে আছেই, টিমের সাথে আছেই। সেখানে এনামুল হক বিজয়ের মতন প্লেয়ার যে ফার্স্ট ডিভিশন বা তার ডিপিএল এর 50টা সেঞ্চুরি সে পূরণ করেছে। যাই হোক, বাংলাদেশ যেভাবে বাংলাদেশের যে খেলাধুলা আসলে চলছে, যে হারে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে যে পারফরমেন্স দেখাচ্ছে, এই পারফরমেন্স দিয়ে অন্য টিমের সাথে যে কী একটা অবস্থা হবে সেটা তো বলার বাহিরে চলে গেছে। বাংলাদেশ আর নিজের অবস্থান থেকে নিজেরা নিজেদেরকে যতটা ছোট ভাবে, আসলে বাংলাদেশ অত ছোট টিম না, কিন্তু তাদের পারফরমেন্সের দিক থেকে বাংলাদেশ কিন্তু সবসময় প্রমাণ করে আসতেছে তারা আসলে ছোট টিম। বাংলাদেশ ক্রিকেটের আসলে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও আসলে এখানে ব্যর্থতা রয়েছে, সিলেকশন প্যানেলের ব্যর্থতা রয়েছে, সব দিকেই ব্যর্থতা রয়েছে। তো আমরা আশা করব বাংলাদেশের যে সিলেকশন প্যানেল থেকে শুরু করে পুরা বাংলাদেশ ক্রিকেটের আসলে কীভাবে ভালো করা যায় এটা নিয়ে আসলে আমাদের সাধারণ আমরা যে সাপোর্টার রয়েছি, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, তাদের আসলে এটা নিয়ে কথা বলা বা চিন্তা ফিকিরের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমাদের এখন সময় বাংলাদেশ ক্রিকেটকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার। বাংলাদেশ ক্রিকেটের যে কী দুরবস্থা সেটা বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ দেখলেও বলা যায়। এবং এখন যে বাংলাদেশ ক্রিকেটের কাঠামো রয়েছে, ডিপিএলের কেলেঙ্কারি, ম্যাচ ফিক্সিং, দলের প্লেয়াররা টাকা পায় না, তারপর বর্তমানে যে বাংলাদেশ জিম্বাবুয়ের যে খেলা হচ্ছে সেখানে আসলে বাংলাদেশের যে খেলাটা সম্প্রচার করবে সেরকম একটা টিভি চ্যানেলও পাওয়া যায় না। অবশেষে আজ থেকে 16-17 বছর আগে যখন বিটিভির যে অবস্থা সেই যুগে চলে গেছে। বাংলাদেশের কি একটা নতুন বোর্ডের ফালতু একটা ব্যাট, ফালতু একটা যে বোর্ড সভাপতি, ব্যর্থ একটা বোর্ড সভাপতি। এই নতুন যে 5ই আগস্টের পর যারা এসেছে তারা আসলেই পুরোপুরি ব্যর্থ। যতটাই তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, তারা পুরোপুরি ব্যর্থ বলে আমরা মনে করি।